তিনি ফিউরিয়াস হয়ে আমাদের উপর চড়াও হয়েছেন এবং আমাদেরকে গালিগালাজ করেছেন। বিএনপির আরেকজন প্রার্থী প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রার্থীকে কমিশনের বাইরে কিন্তু ফিজিক্যালি আঘাত করেছে। কুমিল্লা চার আসনের এনসিপি মনোনীত প্রার্থী জনাব হাসনাত আবদুল্লাহর একটি আপিল শুনানি ছিল। ওই একই আসনের জনাব মনসুরুল হাসান মুন্সি, তিনি বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন এবং তিনি একটি স্বীকৃত তিনি একজন স্বীকৃত ঋণ খেলাপি ছিলেন। তিনি তিনটা ব্যাংকে দুই হাজার চার এবং দুই হাজার পাঁচ সাল থেকে তিনি ঋণ গ্রহণ করে সেই ঋণগুলো পরিশোধ করেননি, জনগণের টাকা পরিশোধ করেননি। তিনি এই ব্যাংকের ব্যবস্থাগুলোকে ব্যবহার করে যখনই কোনো নির্বাচন সামনে আসে তখন তিনি আদালতের মাধ্যমে এই তার যে প্রার্থিতা এটি বৈধতা নেওয়ার চেষ্টা করেন। এর আগেও দুই হাজার আঠারো সালেও তিনি একই কাজ করেছিলেন এবং নির্বাচন কমিশনার রিটার্নিং অফিসার তার প্রার্থিতা বৈধতা করেছিলেন। পরে আপিল আপিলে এসে নির্বাচন কমিশন কিন্তু দুই হাজার আঠারো সালে তার প্রার্থিতাকে অবৈধ ঘোষণা করে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকেও সামনে রেখে তিনি তেইশ সালের এই ঋণকে রিশিডিউল করার চেষ্টা করেছেন। এরপরে আবার যখন নির্বাচন চলে যায় তার সেই ঋণ খেলাপির জনগণের টাকা পরিশোধ করার বিষয় আর মনে থাকে না। আবার যখন এবার নির্বাচনটা আসলো, নির্বাচনের আগে তিনি আবার আদালতের মাধ্যমে একটি স্টে অর্ডার নিয়ে নির্বাচনে অংশগ্রহণের চেষ্টা করেছিলেন এবং এই বিষয়গুলো রিটার্নিং অফিসারের নজরে আনার পরেও রিটার্নিং অফিসার একরোখাভাবে তাকে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা করেন। লয়ারদেরকে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে এবং কিছুদিন আগে এক দুই দিন তিন দিন আগে নমিনেশন সাবমিশনের ওই প্রার্থীরা দ্বৈত নাগরিকত্ব বাদ করার জন্য শুধুমাত্র একটি চিঠি বা ইমেইল অথবা একটি দরখাস্ত দাখিল করেছেন, সেই ডকুমেন্টের উপর ভিত্তি করে তারা নির্বাচন করার জন্য উপযুক্ত হওয়ার জন্য কমিশনকে আজকে প্রেস করেছেন। একটা পর্যায়ে কমিশনের অনুমতিক্রমে আমরা সেখানে কথা বলেছি এবং আমরা কমিশনকে স্পষ্টভাবে জানিয়েছি যে দ্বৈত নাগরিকত্ব যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটি একটি সাংবিধানিক বিধান। সাংবিধানিক বিধানের ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার সংবিধানের যারা রক্ষক, সংবিধানের যারা গার্ডিয়ান রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট, তারাই দিতে পারেন। এবং ইতিপূর্বে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ পর্যন্ত এই বিষয়টি সেটেল হয়েছে যে দ্বৈত নাগরিকত্ব ত্যাগ বলতে তখনই বোঝাবে যখন সংশ্লিষ্ট দেশ তার আবেদনটি গৃহীত হয়েছে মর্মে গণ্য হবে। কিন্তু আমরা দেখেছি কমিশন এই সবগুলো শুনানি মুলতবি করে আগামীকালকে তারা একটি নতুন তারা একটা ইনভেনশন তারা করেছেন যে ফার্দার একটা এফিডেভিট তারা ওই প্রার্থীদের কাছে চেয়েছেন যে আপনারা একটা এফিডেভিট দেন যে পরবর্তীতে যদি কখনো এটা প্রমাণ হয় যে তাদের নাগরিকত্ব ত্যাগ হয়নি তাহলে তাদের এই প্রার্থীতা বাতিল হবে। আমরা মনে করি যে কমিশনের এই অবস্থান খুবই বিপজ্জনক এবং বাংলাদেশের সংবিধানকে ব্যাখ্যা করার এখতিয়ার তাদের নাই এবং শুধুমাত্র ঋণ খেলাপিদের সুবিধা দেওয়ার জন্য কমিশন এই ধরনের একটি অবস্থান নিতে পারে বলে আমাদের আশঙ্কা হচ্ছে। আমরা সেই জায়গায় আমাদের বক্তব্যটি একটি সচেতন নাগরিক হিসেবে কমিশনের অনুমতি নিয়ে আমরা যখন রেখেছি তখন সেখানে আরেকটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা বক্তব্য রাখার পরে জনাব আব্দুল্লাহ ওয়াল মিন্টু, তিনি বিএনপির একজন প্রার্থী এবং তিনি একজন দ্বৈত নাগরিক, তার বিরুদ্ধেও একটি মামলা পেন্ডিং আছে কমিশনে। তিনি ফিউরিয়াস হয়ে আমাদের উপর চড়াও হয়েছেন এবং আমাদেরকে গালিগালাজ করেছেন, যেটা খুবই অনভিপ্রেত। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যদি বিএনপির প্রার্থীর দ্বারা কমিশনের সামনে তার তিনি হয়রানির শিকার হন, এবং আপনারা গতকালকেও একটা পরিস্থিতি লক্ষ্য করেছেন যে বিএনপির আরেকজন প্রার্থী প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রার্থীকে কমিশনের বাইরে কিন্তু ফিজিক্যালি আঘাত করেছেন। আপনারা এও লক্ষ্য করেছেন যে ময়মনসিংহের হালুয়াঘাটে একজন প্রার্থীর সমর্থককে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। তো এই পরিস্থিতিগুলো খুবই ভয়াবহতার ইঙ্গিত দেয়। আমরা এগুলো নিয়ে খুবই শঙ্কিত। আমরা এই প্রার্থীদের এবং প্রার্থীদের পক্ষে যারা কাজ করছেন তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, কমিশনের অবস্থান নিয়ে শঙ্কিত। তৃতীয় যে বিষয়টি আপনাদের সামনে আজকে আমাদের অভিজ্ঞতা থেকে উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে আরপিওতে সুনির্দিষ্টভাবে আছে, যদি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান অথবা বডি কর্পোরেট তারা যদি সরকারি কোনো চুক্তি বাস্তবায়নের সাথে জড়িত থাকে, সরকারি কোনো কন্ট্রাক্টারি কাজ করে, ঠিকাদারি প্রতিষ্ঠান হয়, সুবিধাভোগী হয়, সেই ব্যক্তিগুলোও কিন্তু নির্বাচনের অযোগ্য হয়। এরকম একটি মামলা আজকে আমরা পেন্ডিং দেখেছি, আমরা শুনানি শুনেছি। ময়মনসিংহ এগারো আসনের যিনি বিএনপি মনোনীত প্রার্থী তার বিরুদ্ধে সরাসরি এরকম একটি এলিগেশন এবং ডকুমেন্টেশন সহ কমিশনের সামনে প্লেস করা হয়েছিল, কিন্তু কমিশন খুবই আশ্চর্যজনকভাবে এই বিষয়গুলো বিবেচনা না নিয়ে সেই ময়মনসিংহ এগারো আসনের যিনি বিএনপি প্রার্থী তার প্রার্থীতা বহাল রেখেছেন। এটিও একটি অশনি সংকেত। কমিশন আইনের বাইরে গিয়ে শুধুমাত্র বড় দলগুলোকে সুবিধা দেওয়ার জন্য বসে আছেন বলে আমাদের মনে হয়েছে। এবং আজকে সারা দিনের আপিলের শুনানির যে এনভায়রনমেন্ট, সেখানে দেখা গেছে যে বিএনপি পন্থী যে আইনজীবীগুলো, যে আইনজীবীরা যারা রয়েছেন এবং বিএনপির প্রার্থীদেরকে যেসব আইনজীবীদের প্রতিনিধিত্ব করছেন তাদের বক্তব্য শোনার ক্ষেত্রে তাদের দিকে কমিশন ঝুঁকে রয়েছেন এবং কমিশন তাদের পক্ষে কোনো না কোনোভাবে কোথাও কনফিউশন তৈরি হলে তাদের পক্ষে বেনিফিট অফ ডাউট দিয়ে তাদের পক্ষে আদেশ পাস করছেন, যেটা আমরা মনে করি কমিশনের নিরপেক্ষতা এবং একটি কোয়াসি জুডিশিয়াল বডি হিসেবে তাদের যে দায়িত্ব, দায়বদ্ধতা, সেটি পালনে তারা ব্যর্থ হয়েছেন, তারা নিরপেক্ষতা হারিয়েছেন। এবং আগামীকালকে যদি তারা সংবিধানের ব্যাখ্যা দিয়ে নতুন কোনো প্রপোজিশন এনে যতগুলো দ্বৈত নাগরিকত্বধারী এই মামলা তাদের আপিল পেন্ডিং রয়েছে সেগুলো যদি তারা অনুমোদন করেন বা তাদের প্রার্থিতা বহাল রাখেন, সেটি বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত হবে।